যান,
সারাদিন কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, একটা গান শোনাও তো।
সারাদিন কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, একটা গান শোনান তো। চেহারা দেখে কি মনে হয় যে কাজ করছে?
না মনে হয় না, দেখো আমি গাইমে গেছি কাম করতে করতে।
সোনু পাউডার লাগানো, লিপস্টিক লাগানো, ঘামে গেছে, ঘামে গেছে, এটা সত্যি। সুন্দর একটা গান গাইতেছি, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বল না, বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বোঝে না।
গানের ভিতরে ভেজাল আছে,
গানের ভিতরে বলে ভেজাল আছে। সুন্দর একটা গান গাইলাম না?
ঘরে বউ থুই আবার বন্ধুরা খুঁজে, তাহলে ভেজাল আছে না কি আছে?
আমার বন্ধুরে কই পাবো সখী গো, শেষ করি আগে। আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বল না, বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বোঝে না।
আমি কিন্তু আপনার রাগ হয়ে জামগা জামগা রাগ হয়ে
রাগ হওয়ার কারণ কি জানেন তো? বিষয় হচ্ছে রাগ হওয়ার কারণ মেয়েদের, মেয়েরা চায় না তার স্বামী কিছু করুক। গানটা এই জন্য গাইছি যে ঢাকায় যখন প্রথম আইছি তখন একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল,
সত্যি কথা বাইরে হইতাছে।
সত্যি কথাই এই জন্য গানটা শোনাইলাম আপনাদের, অনেকের ভালো লাগলে ভালো লাগতেও পারে। তো সবাই লাইক কমেন্ট করবেন ভালো লাগলে।
আমার ভালো লাগে না, যাও হেন্তিকা পাগল।
আরে শুনো, সব দিন কি এক যায়, খুলো মা। তো সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর বাসায় আসার পরে গান টান গাইলে একটু ভালো লাগে, যদিও আমি গান করি না, তো আপনাদের বিনোদন দেওয়ার জন্য মাঝে মাঝে গান গাই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। আমার বন্ধুরে কই পাবো সখী গো। তো গানের যে পরবর্তী কলিগুলা ওগুলা কিন্তু আরো সুন্দর, যদি গাই তাহলে আরো গ্যাঞ্জাম হইব। তো আমি চাই না গ্যাঞ্জাম হোক, আগে যা গেছে গেছে, এখন নতুন করে ভালো থাকি, তাই না? আগের দিন বাগে খাইছে। শোনাবো শুনছনি, শোনাবো শুনছনি, নিতে আইলে নাইওর জায়গানি। এই গান
হ্যাঁ, এটা তো আমার মারার গানে, কত সুন্দর গান।
বুঝছেন?
তোর নাকের ফুল হব হব কানের দুল, ভালোবেসে করে রাখিস তোর মাথার চুল। এটা তো সুন্দর গান,
হ্যাঁ, জুতা মাইরা পরে গরু দান করে।
ঠিক আছে? দেখেন ভালো কিছু করলে এদিক গেলে দোষ, এদিক গেলে দোষ। এই হলো নারী, ছলনাময়ী নারী, ঠিক আছে?
কি কি কি
নারী নারী চেনা কিন্তু মুশকিল, নারী হচ্ছে ছলনাময়ী। এখন আপনার কাছে আপনার যে আপনি একটু সরে যাবেন তখন আরেকজনের, ঠিক আছে?
কি কি
এটা কিন্তু সত্যি কথা।
সত্যি কথা।
এই জন্য নারীরে বিশ্বাস করতে হয়।
তাহলে একা থাকেন,
কাজী নজরুলের কয়েকটা কবিতা আছে, এগুলা নিয়ে আপনারা যারা পড়ছেন অনেকে জানেন। নারী হয়েছে বিশ্বাসঘাতক।
তাহলে একলা থাকেন, নারী নিয়ে থাকতে কেউ কয়?
একা থাকা ছিল ভালো, ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কালা।
আমার লাগে কেউ প্রেম করতে কইছে? একলা থাকেন, একলা থাকতে পারেন না, এত পারেন না।
তো গান গাইছি, একা থাকা ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কালা।
অন্তর আগেরটাই খালা, এটা আর কয় না।
তো অন্তর আগে থেকে কালো না, আসলে বিষয় হচ্ছে কি, প্রেম করলে কষ্ট, প্রেম করবেন না কেউ, খালি খাইবেন আর নাহলে বিয়ে করে নেন। প্রেম করা জ্বালা, প্রেম করলে কষ্ট, অনেক কষ্ট, অনেকে সহ্য করতে পারে না, না পারে সুইসাইড করে। তো এই কাজ কেউ করবেন না।
আপনি কয়টা করছেন?
সুইসাইড করা হারাম। কই গেছ? বাবার কাছে। আমার কলি যেমন আইয়া পড়ছে গো, আমার গো গামায় গেছে গো।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। দেখা হবে আগামী ভিডিওতে। পারলে আমাদের একটা ভিডিও ভাইরাল করে দিয়ে, অনেক কষ্ট করতেছি, সবার কাছে অনুরোধ থাকবে। দেখা হবে আগামীতে। আল্লাহ হাফেজ।